সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এদিকে সংসারের বাসি যা কাজ থাকে সব মানে সেরে, স্নান টান সেরে একদম চলে এসেছি ছাদে। কালকে যেহেতু পুজো দিতে গেছিলাম, কালকেই তো না পরশু দিন পুজো দিতে গেছিলাম, তো শাড়িটা ধোয়া হয়েছিল না, তো শাড়িটা এখানে দেখো কেচে দিয়েছি, তো সেটা নেড়ে দিলাম। আর এদিকে মাম্মামও উঠে পড়েছে ঘুমের থেকে, তো মাম্মামকে নিয়েই ছাদে চলে এসেছি, কারণ মাম্মামকে রেখে আসলে মাম্মাম কান্না করবে। আর এইদিকে আমি জামা কাপড় নাড়ছি, আর মাম্মাম কিন্তু আমার হাতে আগিয়ে আগিয়ে দিচ্ছে, দেখেছো? তো এই পাশের দড়িতে আবার দিচ্ছি, কারণ আজকে দড়িতে একটু শর্ট পড়ে গেছে আর কি, তো তার জন্য এদিক ওদিক দিয়ে জামা কাপড়গুলো আমি সব নেড়ে দিলাম। তো এইদিকে আর একটা জিনিসই বাকি রয়েছে, দুটো জিনিস, এই যে মাম্মামের দুটো প্যান্ট, আর কিছুই নেই। তো এই দুটো এই যে আমি এখান দিয়ে নেড়ে দিলাম, তো চারিদিকে মানে নেড়ে দিলাম আর কি। তো এখন চলে যাচ্ছি নিচে। তো এখন যে মাম্মামকে ব্রাশ করাবো, ব্রাশ করিয়ে তারপরে কিছু খাওয়াবো, মেয়েকেও খাওয়াবো আর আমিও কিছু খেয়ে নেব। তো চলো এখন দেখা যাক কি খাওয়া যায়। ঘরে ফ্রিজে দুধ রয়েছে, ভাবছি দুধ মুড়ি খাওয়াবো না কি, তো দেখাই যাক কী করি। তো মেয়েকে ব্রাশ করিয়ে নিয়ে চলে আসলাম, আর ব্রাশ করিয়ে এসে আমি এখন হচ্ছে ওইদিকে দুধটা বসিয়ে দিয়ে এসেছি। দুধটা বসিয়ে দিয়ে আমি এদিকে বিছানাটা তুলে নিচ্ছি, আর গ্যাসটা একদম কমানো আছে, দুধ পড়বে না, আর বাড়িয়ে দিলে তো পড়ে যাবে উতলে, তার জন্য কমানো রয়েছে। মানে গরম হতে হতে আমার বিছানা তোলা হয়ে যাবে, তারপরে আমি যেয়ে বাড়িয়ে দিলেই হয়ে যাবে। তো এদিকে আমি বারে বারে দেখছি, আবার ভয়ও লাগছে, যতই কমানো থাকুক একটু ভয় ভয় তো লাগে, এই দুধ বলে কথা, বুঝেছো, পড়ে যা মানে যেতেই পারে। তো এদিকে আমি এই যে বিছানার চাদরটা যেটা গায়ে দিয়েছিলাম সেটাই হচ্ছে ভাঁজ করে নিলাম। আর এখন হচ্ছে লাগে এই নিচে শুলে না একটু ঠান্ডা ঠান্ডা লাগে স্ট্যান্ড ফ্যানের হাওয়াতে, তার জন্য একটু গায়ে দেওয়ার জন্য একটা বিছানার চাদরও কিন্তু লাগে, তো সেটাও ভাঁজ করে নিলাম। আর এইদিকে হচ্ছে আমি এই যে এই ক্যাথাটাও ভাঁজ করে নিলাম, যে দুটো ক্যাথা পাতা থাকে সেই দুটোও ভাঁজ করে আলমারিতে তুলে ফেলবো, একেবারে বাইরে রাখি না, এমনি আমাদের জামা কাপড়ের মানে ছড়াছড়ি চারিদিকে, তার জন্য আর কি বাইরে রাখলে আরও ছড়াছড়ি হয়ে যাবে। তো এইদিকে আমি এই যে ফ্যানটা সরিয়ে দিচ্ছি, ওই দেখো থালাটা দেওয়া থাকে ফ্যানের নিচে, তাহলে একটু মানে নিচু টাইপের হয় ফ্যানটা, পেছনের দিকে দিলে একটু সামনের দিকে ঝুঁকে থাকে, তাও তার জন্য হাওয়াটা বেশ ভালো মতো লাগে। আর এদিকে যে ক্যাথাগুলো সব আমি ঢুকিয়ে দিচ্ছি, দেখো একদম নিচের তাকে, এই দেখো রেখে দিলাম। এখন ওই যে ফ্যানটাও সরিয়ে এখন এই যে ঘরটা আমি ঝাড় দিয়ে নেবো, থালাটা সরিয়ে রেখে আসলাম। তো ঘর একবার ঝাড় দিয়েছি, মানে যেটুক জায়গা বিছানা পাতা ছিল সেটুক জায়গা তো ঝাড় দেওয়া হয়নি, তাই একবারে আবারও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন দিনে আগে তো 2-3 বার দিতাম, এখন যে 4-5 বার হয়ে যায় ঘর ঝাড় দেওয়া, কারণ ওই যে বাড়ির সামনে কাজ হচ্ছে বললামই, বালি মালি পড়ে মানে চারিদিকে বালি ছড়াছড়ি, ঘরেও বালি চলে আসে, পা মোছাগুলোর একদম বালি বালি কিচকিচ করে, তো বারবারই ঘর ঝাড় দিতে হয়।
ঘরের কাজ তো হলো, এখন ওইদিকে বসিয়েছি হচ্ছে দুধ, দুধটা গরম করলাম, মেয়েকে এখন দুধ মুড়ি খাওয়াবো। আর ভাবছি আমি কি খাবো দেখা যাক। আর বাইরের পরিবেশটা মেঘলা মেঘলা, দেখো কী করে দেখবে বলো, জানলায় নেট লাগানো, তো যেটুকুই দেখা গেল মেঘলা মেঘলা পরিবেশ। তো চলো মেয়েকে দুধটা খাইয়ে দিই।
তো দুধ জাল দেওয়া হয়ে গেছে, আর এখন এই যে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। মেয়েকে দুধ দিয়ে মুড়ি দিয়ে একটু খাওয়াবো, খাইয়ে তারপরে রান্নাবান্নার দিকে আসবো আর কি। আর সকালে মেয়েকে কিছু না খাওয়ানো হলে না একটা চিন্তা থাকে যে মেয়ে অতক্ষণ না খেয়ে থাকবে, সেই রান্না হবে 9:30 9:45 বেজে যাবে, তার জন্য আর কি সকালে কিছু খাওয়ানোর চেষ্টা করি। তো মেয়েকে দুধ মুড়ি খাওয়ালাম, একটুখানি খেলো, তারপরে আমি খেয়ে নিয়েছিলাম। আর ওকে হচ্ছে কেক আর একটা কলা দিয়েছিল মেজদা, সেটাই মেয়েকে একটু একটু খাওয়ানোর চেষ্টা করলাম, পুরোটা খাইনি, একটু একটু খেয়েছে। আর এদিকে আমি কেটে নিয়েছি পালং শাক, আর এখানে আলু, বেগুন, মূলো আর লঙ্কা কেটে নিয়েছি, পালং শাকের তরকারি হবে। আর এদিকে এই যে ভাতটা বসিয়েছি, গ্যাসটা কমানো রয়েছে, নাইলে ফ্যান পড়ে পুরো গ্যাস ভিজে যায়, তার জন্য কমিয়ে রেখেছি গ্যাসটা। আর এদিকে পালং শাকটা বসাবো, কড়াইটাও আমি বসিয়ে দিয়েছি। তো চলো পালং শাকটা বসিয়ে দিই। তো এই যে পালং শাকটা বসিয়ে দিয়েছি, আগে হচ্ছে সব সবজিগুলো ভেজে নিলাম লবণ হলুদ দিয়ে, তারপরে পালং শাকটা দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, তারপরে একটু জল দিয়ে দেবো। তো ঘরে তিনটে পটল ছিল, তো তিনটে পটল এই যে ভাজার জন্য আমি কেটে নিয়েছি। আর কালকে বেগুন কিনেছিলাম, তো পালং শাকে দিলাম, আর দুটো বেগুন ছিল, দুটো বেগুন ভাজার জন্য কেটে নিয়েছি। তো এগুলো ভাজা করব, পালং শাক আর মুসুরির ডাল হবে। তো চলো, তো এইদিকে আমি মুসুরির ডালটা এখন ধুয়ে নিচ্ছি, ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে এখন আমি এইদিকের গ্যাসে মুসুরির ডালটা সেদ্ধ বসিয়ে দেব। আর ওই পাশে পালং শাকটা নামিয়ে ওই পাশের গ্যাসে আমি হচ্ছে বেগুন ভাজা পটল ভাজাগুলো করে নেব, করে নিয়ে তারপরে ওই তেলে আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো। তো চলো, তো রান্না বান্না সবই হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে নিয়েছি, আর বাসন কোসন দেখো নামিয়ে রেখেছি, বাসন কোসন এখনও মাজার সময় পাইনি। তো এইদিকে এই যে মুসুরির ডাল করেছি পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর এদিকে এই যে ভাজা রয়েছে, আর স্কুল থেকে ডিম সেদ্ধ দিয়েছে। তো আর এদিকে এই যে লেবু কেটে রেখেছি, আর এখানে এই যে পালং শাকের তরকারি, আর সঙ্গে রয়েছে ভাত। ব্যাস, এই হচ্ছে আজকের মেনু। তো চলো এবার খাওয়া দাওয়া করতে বসে গেছি। এখানে ভাত, ডাল, লেবু, পালং শাক নিয়ে নিয়েছি, আর এদিকে মাম্মামের জন্য, আর এদিকে মেয়ের জন্য বেগুন ভাজা, মাছ ভাজা, ভাত, ডাল।
হ্যালো বন্ধুরা, তো অনেকটা পরে চলে আসলাম। এখন বাজে এই 1:30 মতো বাজে। মেয়েকে স্নান টান করালাম, করিয়ে এই যে একটু বসলাম, একটু আগে বসেই ছিলাম, তো এই যে এখন একটু বসলাম। এখন হচ্ছে কি করব, একটু ভিডিওটা এডিট করব, করে তারপরে মেয়েকে খাওয়াবো। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। তো জামা কাপড় সব তুলে এনেছি, এখন হচ্ছে মেয়েকে খাইয়ে টাইয়ে ভিডিওটা আগে এডিট করে নেবো, তারপরে আবার কখন আসবো, বিকালে আবার আসবো তোমাদের সামনে, কি খাওয়ার আগেও আসতে পারি, তো দেখা যাক। তো চলো ভিডিওটা এডিট করে নিই।
তো অনেকটা পরে চলে আসলাম, এখন বাজে এই 2:30 মতো বাজে, খাওয়া দাওয়া করব। তো চুল টুলের অবস্থা দেখো, ভালো লাগে না এই গরমে, না মাথাটা তো আঁচড়াতেও ভালো লাগে না, মানে নিজের যত্ন নিতে ইচ্ছেই করে না, এই গরমে ভালোই লাগে না কিছু, ফ্যান চালিয়ে শুধু মনে হয় বসে থাকি। তো এদিকে এই যে ভাত মাত নিয়ে নিয়েছি, তো মাছ ভাজা সকালে কিছুটা দিয়েছিলাম মামামকে, আর কিছুটা রয়েছে। আর এই দেখো মামাম ফুটি খাচ্ছে, দেখেছো?
খেতে বসেছি তখন বাজে হচ্ছে 2:30, এখন উঠলাম 3:30।
তো খাওয়া দাওয়া হলো, এখন মেয়েকে ঘুম পাড়াবো। তো আমি ঘুমাবো কিনা এখন বলতে পারছি না, 3:30 বাজে। তো চলো দেখা যাক কি হয়, ঘুমালে ঘুমাবো, নাহলে পরে আবার আসছি, ঠিক আছে? তো অনেকটা পরে চলে আসলাম, এখন বাজে হচ্ছে 9টা। তো আর আসাই হয়নি আমাদের সামনে, তো এখন আসলাম। তো এই দেখো ঘরের অবস্থা, মাম্মা হচ্ছে ওখানে খেলা করছিল। হ্যাঁ, তো দাদু ভাই আসলো বাড়িতে। কি দাঁড়াও নিয়ে আসি, কি কি আনতে বলছি, কি নেবো?
তো এখানে বরমশাই কী কী নিয়ে আসলো বাজার থেকে, চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো এখানে এই যে মেয়ের জন্য একটা খাবার নিয়ে এসে, তোমরা এটা জানোই, সেই ম্যাঙ্গো জেলি মনে হয় বলে, তো বন্দুক টাইপের আর কি, ওটা মেয়ের জন্য নিয়ে এসে। নিয়ে এসে একটা লজেন। আর এইদিকে আমাদের জন্য এই যে আমি বলেছিলাম বাসন মাজা সাবান আনতে, দুটো বাসন মাজা সাবান এনেছে। আর এই বাসন মাজা সাবানগুলো না 5 টাকা করে, কিন্তু অনেকটা বড় দেখছি। আর নিয়ে এসছে এই যে একটা বিস্কুটের প্যাকেট, এটা বলছে তো মিষ্টি কম হবে, তো দেখা যাক। আর এই যে সকালের জন্য দুটো কেক এনেছে। আর এখানে নিয়ে এসছে তড়কা, আর এটাতে রয়েছে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছিলো, সেটাও আনতে বলে দিয়েছিলাম। আর এইদিকে তোমাদের দাদাভাই আটা মাখাবে, আমি বললাম তুমি আটাটা মাখিয়ে দাও। আর এইদিকে আমি বিস্কুটটা এখন ঢেলে ফেলছি, তো দেখবো বিস্কুটটা খেতে কেমন, একটুখানি টেস্ট করে দেখবো। তো তার জন্য বিস্কুটটা আর কি এত ঢালার তাড়াহুড়ো, আর না ঢালার আর একটাও কারণ রয়েছে, সেটা হচ্ছে না ঢেলে রাখলে না পিঁপড়ে উঠে যাচ্ছে, জানো তো, শুধু পিঁপড়ে উঠে যাচ্ছে, কোনো জিনিস আমি রেখে শান্তি পাচ্ছি না, পিঁপড়ে উঠে যাচ্ছে। তো এই যে একটা রেখে দিলাম, টেস্ট করে দেখবো কেমন লাগে। আর এখন মুটকিটা এক হাত দিয়েই দেখলাম বাবা আটকানো গেল, মাঝে মধ্যে তো এক হাত দিয়ে আটকানোই যায় না। আর এই ভেতরটা না একদিন পরিষ্কার করতে হবে, সময় করেই উঠতে পারছি না। এই দেখো আটা মাটা করে আরও পিঁপড়ে উঠে যাচ্ছে। আর এখন এই যে বিস্কিটটা খেয়ে দেখি কেমন লাগে। তো চলো এই যে একটুখানি মুখে দিয়েছি, তো বেশ ভালোই তো লাগছে খেতে, খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। আর এদিকে মাম্মা বলছে মামাকে দেখাও আমার মুখের মধ্যে কী আছে সেটা দেখাও। আমি বলছি ঠিক আছে দেখাও। ওই দেখো ওর মুখের মধ্যে লজেন দেখা যাচ্ছে, দেখেছো তো? মাম্মাম লজেন খাচ্ছে আর আমি এদিকে বিস্কুট খাচ্ছি। তো তারপরে এই যে বাইরে আসলাম, এসে এখন রুটি করতে বসে গেছি। আর এখানে 7টা মতো রুটি হবে। তো তোমাদের দাদাভাই আটাটা মাখিয়ে দিল, আর এদিকে আমি চলে আসলাম রুটি করতে। তো জানি না এখন রুটিগুলো ফুলবে কি না, কারণ আটাটা অনেক দিন হয়ে গেছে, আটাটা পিঁপড়ে উঠে গেছিলো জানো তো। তোমাদের দাদাভাই তাও চেলে চেলে নিল। আর এইদিকে কোনো তরকারি মারকারি তো করা নেই, শুধু রুটিগুলাই করব। আর এখন প্রায় 9:45 বাজে, মানে রুটি করে দুধ জাল দিয়ে ডিমের অমলেট করে নিয়ে ঘরে যেতে যেতে 10টা বেজে যাবে, ঠিক আছে। তো রুটিগুলো বেশ ভালোই ফুলছে, দু একটা মনে হচ্ছে ফুলবে না, কিন্তু পরে চাপিয়ে চুপিয়ে ভালোই ফুলানো যাচ্ছে আর কি, দেখো।
তো তাও শক্ত শক্ত থাকবে। আমি কি করব, রুটি করার সাথে সাথে এটা হয়ে গেলে আমি কি করবো, রুটিটা ঢেকে দেবো, তাহলে ওই ভাপে ভাপে এই রুটিটা না নরম হয়ে থাকবে, তাহলে আর অত শক্ত হবে না। আর মাম্মামের রুটিটা ধুয়েই খাওয়াতে হবে, কারণ নাহলে ওর দাঁতের মধ্যে ঢুকে যাবে। তো মাম্মামের রুটিটা ধুয়ে রাখবো আমি। আর এদিকে আমাদেরগুলো আর ধোবো না, কারণ তরকা দিয়ে না রুটি ধুলে ভালো লাগে না খেতে। আর এই যে রুটি হয়ে গেছে, সব রুটিগুলো হয়ে গেছে। আর এদিকে ডিমের অমলেট করে নিয়েছি, শুধু একটুখানি লবণ দিয়েছি, পেঁয়াজ দিইনি। আর একটা পেঁয়াজই আছে, দিলাম না, মাম্মাম পেঁয়াজ খেতেও চায় না, বেছে বেছে ফেলে দিতে হয়, তার জন্য আর পেঁয়াজ দিলাম না। এই যে আমি এদিকে ডিমের অমলেটটা মাম্মামের জন্য করে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে আমি বসিয়েছি দুধ, একবারে দুধটা গরম করে নিয়েই বসি, নালে না পরে দুধ গরম করলে আবার ঠান্ডা হওয়ার জন্য বসে থাকতে হয়। তো এবার চলে আসলাম খাওয়া দাওয়া করতে। বললামই তো রান্না করতে করতে 10টা বেজে যাবে, আর 10টার সময় এখন খাওয়া দাওয়া করবো। এই যে তোমাদের দাদাভাইয়ের প্লেটটা গুছিয়ে দিচ্ছি, এদিকে রুটি দিয়ে দিচ্ছি। আর এই প্লেটটা কিনেছিলাম হচ্ছে লোকনাথ পুজোর মেলাতে, মা কিনে দিয়েছিল, তো তোমাদেরকে মনে হয় দেখানো হয়নি, তো এখনই দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তো এইগুলোও দিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই বললো কাঁচা লঙ্কাটা খাবো না, শুধু পেঁয়াজটা খাবো, তো দুটোই আমি দিয়ে দিলাম। আর এদিকে যে এখন তরকাটা তুলে দিচ্ছি। আর মাম্মামের জন্য তো আর রুটি আর ডিমের অমলেট তোমাদেরকে দেখালামই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। আজকে আর খাওয়ার পর পর্যন্ত যাচ্ছি না, ঠিক আছে, খেতে খেতেই ভিডিওটা শেষ করে দেবো। তো চলো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর একটা লাইক করে ভিডিওটাতে একটা কমেন্ট করে দিও। আর আমার নতুন বন্ধুরা যদি ভিডিওটা দেখে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে নতুন ভিডিওতে আগামীকাল। আসছি আবার।